Hey hi friend, কেমন আছো? আমি হলাম Raju. তো আজকে আমি চলে এসেছি ক্যানিংয়ের সবচেয়ে পুরাতন আর বড় পুজো মণ্ডপ, সেটা হলো মিঠাখালী প্রতিলিপি সংঘের পুজো। ক্যানিংয়ে কিন্তু এই প্রথম কোনো প্যান্ডেলে লেজার শো চালানো হয়েছে। এই পুজো প্যান্ডেলটা কত বড়, কী কী রয়েছে আর প্রতিমাটা কী দিয়ে তৈরি, সবটাই দেখাবো কিন্তু আজকের এই ভিডিও। তো একটু দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে রয়েছি canning প্ল্যাটফর্মের উপর, আর উত্তম দাস পরেশ দাসের যে সবচেয়ে বড় দুর্গাপুজো ক্যানিংয়ের, সেটা লাইটিংটা কোত্থেকে শুরু হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর এই যে তার পাশেই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু শুরু হচ্ছে লাইটিং। আর এই লাইটিংটা কিন্তু রয়েছে পুরো মণ্ডপ অবধি, আর পিছনে রয়েছে প্রচুর ভালো ভালো লাইটিং। সব কিছু কিন্তু দেখাবো, পুরো ভিডিওটা একটু না কেটে ফুল অবধি দেখতে থাকো। তো canning নতুন প্ল্যাটফর্মের দিক থেকে নেমেই প্যান্ডেলের দিকে যেতে এরকম কিন্তু সুন্দর সুন্দর লাইটিং দিয়ে শুরু করেছে, আর ভেতর রয়েছে কিন্তু আরও সুন্দর সুন্দর লাইটিং। তো চলো যা যাক। তো ঢোকার মুখেই রয়েছে খুব সুন্দর লাইটিং করা এই কেদারনাথ আর বাবা মহাদেবের একখানা লাইটিং। সে রয়েছে এরকম ভূতের ড্রামা। তো এর মধ্যে চলে এসেছি ক্যানিংয়ের সর্ববৃহৎ যে দুর্গাপুজো রয়েছে canning মিঠাখালী প্রতিলিপি সংঘ, অর্থাৎ উত্তম দাস পরেশ দাসের যে দুর্গা উৎসব হয় প্রতি বছর সেখানে। আর এবছরের থিম কিন্তু ওদের রাজস্থানের যোধপুর প্যালেস। তো ঢুকেই প্রথমে এদিকে বাঁ দিকে রয়েছে একটা স্টেজ, যেখানে কিন্তু এখন চলছিল আজকের দ্বিতীয়া উদ্বোধন চলছিল, আর সাথে জামা কাপড় মানে বস্ত্র বিতরণ চলছিল। আর সামনে রয়েছে কিন্তু, যদি তোমাকে দেখাই, এই যে বক্সটা, এখানে কিন্তু লেজার শোয়ের লেজারগুলো রয়েছে। আর এই হলো প্যান্ডেল, হলো সামনে থেকে একবার দেখাই, দেখতে কিন্তু অসাধারণ করেছে। তো এই হলো কিন্তু রাজস্থানের যোধপুর প্যালেস, প্রচুর বড়, মানে সামনে থেকে দেখে তোমার মনে হবে কিন্তু একটা রাজপ্রাসাদের সামনেই দাঁড়িয়ে আছো।
তো রাজপ্রাসাদ কিন্তু নয়, এটা একটা প্যান্ডেল এবছর প্রতিলিপি সঙ্গে যেমনটা বললাম। তো ভেতরে ঢুকবো, তার আগে যে ব্যাপারটা বলি, আজকে কিন্তু উদ্বোধন হলো। আর এই যে জায়গাগুলো দেখছো এগুলো কিন্তু এগুলো কিন্তু লেজার শো হয় আর দারুণ দেখতে। আর canning য়ে কিন্তু প্রথম এই লেজার শো শুরু হয়েছে, আজকে উদ্বোধন ছিল। তো সেই ভিডিওটা অবশ্যই দেখাবো, তার আগে দেখাবো প্যান্ডেলের কাছ থেকে কিছু ভিডিও। তো এই হলো প্যান্ডেল, আর দেখতে পাচ্ছ এদিকে ছোট ছোট কিছু গাছপালা লাগানো রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর আজকে দ্বিতীয় যেমনটা বললাম একটু আগে উদ্বোধন হয়েছে, মাঝখানে রয়েছে আরেকখানা গাছ, এপাশে রয়েছে কিন্তু খুব সুন্দর আরও একখানা ছোট্ট বাগান। আর জানি না হয়তো এর ওপর কিছু বসতে পারে, আমি ঠিক জানি না এই যে এটার ওপর, বাট এর উপরে যদি উঠি তোমাদেরকে দেখাই, রয়েছে কিন্তু খুব সুন্দর একখানা ঘোড়া মূর্তি, দুদিকেই রয়েছে কিন্তু ঘোড়ার মূর্তি। আর রয়েছে ছোট ছোট প্রচুর অর্কেড, অর্কেড দিয়ে সাজানো ছোট ছোট পাতাবাহারি গাছ দিয়ে কিন্তু পুজো মণ্ডপের ঢোকার মুখটা কিন্তু সাজানো রয়েছে। প্যান্ডেলের বাইরের দিকটা লক্ষ্য করো, প্রচুর ছোট ছোট কাজ দিয়ে কিন্তু তৈরি প্যান্ডেলটা। রাজপুর যেমন প্যালেস হয় রাজস্থানের, ঠিক যোধপুর প্যালেসের পুরো আদলে তৈরি প্যান্ডেলটা। আর দেখতে অসাধারণ লাগছে, চারিদিকে রয়েছে কিন্তু লাইটিং। আর যদি তোমরা আসো অবশ্যই আসবে, তো রয়েছে কিন্তু লেজার শোয়েরও ব্যবস্থা। তো আরেকখানা বিরাট ব্যাপার হলো, এই মন্দির এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু সম্পূর্ণটা তৈরি হয়েছে দুধেশ্বর চালের শীষ দিয়ে। তো ঠাকুরটা দেখতে কিন্তু খুব ইন্টারেস্টিং আর অসাধারণ লাগছে। তো ডেকোরেশনটা অবশ্যই দেখাবো, তার জন্য কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে একটু না কেটে। তো এই হলো মন্দিরের গর্ভগৃহে যার এন্ট্রি গেট। প্রতিবারই একটু উঁচু থাকে, উঁচু থেকে নিচের দিকে নামতে হয়। তো ঢোকার মুখে এই হলো প্রতিমা, অবশ্যই ডিটেল দেখাবো, তার আগে যেটা দেখাবো সেটা হলো ঝাড়বাতিটা। ঝাড়বাতিটা কিন্তু দেখলে প্রেমে পড়ে যাবে, অসাধারণ লাগছে এই ঝাড়বাতিটা। আর ঠাকুরটা তো তার চেয়েও অসাম লাগছে। এই হলো চারপাশের দেয়াল, দেয়ালে সম্ভবত কাঁচের কাজ করা রয়েছে, আর রয়েছে কিন্তু বেশ কিছু মনীষী আর বিপ্লবীদের ছবি। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু রয়েছে কাঁচের কাজ করা, একদম পুরো পিওর কাঁচ দিয়ে তৈরি করে রেখেছে। আর এই লাইট দিয়ে অসাধারণ লাগছে দেখতে। এই হলো পুজো মণ্ডপের চারপাশের দেয়াল, ঝলমল করছে একদম লাইটে লাইটে, আর তার উপর কিন্তু রয়েছে কাঁচ। আর তারপরে কিন্তু দেখাবো সেটা হলো দুর্গা প্রতিমা।
তো এই হলো কিন্তু দুর্গা প্রতিমা, তোমাদেরকে একবার দেখাই ডিটেলে। এই যে কাজগুলো রয়েছে এগুলোই কিন্তু ধানের শীষ দিয়ে তৈরি। আর এই প্রতিমার এই ধানের শীষ দিয়ে তৈরির জন্য দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর এই ধানের শীষের জন্য কিন্তু এই প্রতিমাটা ক্যানিংয়ের অন্যান্য প্রতিমার চেয়ে সম্পূর্ণ আলাদা, একটা আলাদা রূপ নিয়েছে। আর দেখতে যে কী অসাধারণ লাগছে, না আসলে না নিজের চোখে দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই যে এটা কিন্তু এন্ট্রি গেট ছিল যেটা দিয়ে আমরা নামলাম, আর ঠিক তার অপোজিটে রয়েছে কিন্তু এক্সিট গেট। এটা দিয়ে কিন্তু মণ্ডপের একদম পিছনে যাওয়া যায়। আর পিছনে গিয়ে তোমাদের একটা জিনিস দেখাই, রয়েছে কিন্তু খুব সুন্দর একটা লাইটিংয়ের একখানা পুকুরের মতো খুব সুন্দর একটা লাইটিং রয়েছে, তোমাদেরকে একবার দেখাই। বের হলে এই পুকুরের মধ্যে রয়েছে এরকম সুন্দর একখানা লাইটিং, জলের মধ্যে কিন্তু অসাধারণ লাগছে। তো সত্যি বলতে ক্যানিংয়ে দু তিনখানা প্যান্ডেল কভার করলাম এবছর, কিন্তু প্যান্ডেলগুলো অসাধারণ, লাইটগুলো অসাধারণ, আর প্রতিমা তো সেই সেরা সেরা। মোটামুটি কোনটা যে বেস্ট সেটা বুঝতে পারছি না বা বলতে পারবো না।
তো চলো এবার দেখা এই প্যান্ডেলের সবচেয়ে আকর্ষণীয় জিনিস লেজার শো। আর এই লেজার শো এর মধ্যে কিন্তু দেখতে পাবে অপারেশন সিঁদুরও।
পুজো মণ্ডপ থেকে বেরিয়ে বাইরে কিন্তু রয়েছে এই সুন্দর সুন্দর লাইটিংগুলো, দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই ছিল কিন্তু মিঠাখালী প্রতিলিপি সংঘের এবছরের পুজোর থিম। কেমন লাগলো প্যান্ডেলটা আর ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।